আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে আজকে একটা নিয়ে আসলাম অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু, H2 20 model, 20 serial. যারা অরিজিনাল গাড়ি খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে। ভালো একটি গাড়ি, কাগজপত্র কমপ্লিট, মালিকানা হাতে। যারা নিতে চান তারা যোগাযোগ করুন। একটা প্রাইভেট নিয়ে আসলাম, প্রাইভেট যারা ফ্যামিলি প্যাক প্রাইভেট খোঁজেন, যে ফ্যামিলি নিয়ে চলবেন তাদের জন্য 12 সিরিয়ালের গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি।